অশিক্ষিত ভিক্ষুকরা হাত পাও নাই, ল্যাংড়া লুলা, আল্লাহর হস্তে একটা টাকা দেন, সারাদিন খাই নেই। এই হলো অশিক্ষিত ভিক্ষুক। আর শিক্ষক শিক্ষিত ভিক্ষুকরা tie, suit, pant, scent spray করে তারপরে গভর্নমেন্টের শ্বশুরের চেয়ারে গিয়ে বসে, চাইয়ে টাকা নেয়। এই কাজটা যদি করে নিতে হয় পঞ্চাশ হাজার টাকা দিবা, এক কোটি টাকা দিবা। ভিক্ষুকের চাইতে কলঙ্ক, মানুষ নামের অজঙ্ক, পশুর চাইতে নিকৃষ্ট। যারা সরকারের চেয়ারে বসে জনগণের টাকা এভাবে চাইয়ে নেয়, ঘুষ নেয়, নওজুবিল্লাহ বলো। এটা ঘুষের টাকা নয়, জাহান্নামের আগুন। শান্তি পাইবে না। বেতন পাও দশ হাজার টাকা, কামাই করো এক লাখ টাকা বা পঞ্চাশ হাজার টাকা, বরকত নাই, অশান্তি।